বউকে না দেখে অনেক ধৈর্য ধরে বর বসেছিল। যাই হোক, এবার কিন্তু বর রেডি বউকে দেখার জন্য। আর দুই জামাইবাবু কোলে তুলে নিয়েছে শালিকে, আর তারপরে পান পাতা দিয়ে মুখ ঢেকে বরের আশপাশ দিয়ে ঘোরানো শুরু হয়ে গেছে। এবার হবে শুভদৃষ্টি, দেখতে থাকো।
দেখে তো মনে হচ্ছে না।
হুম, দেখে মনে হচ্ছে না দিদি তুমি বুড়ো হয়ে গেছো।
আমার মাথা ঘুরে গেল।
এইবার এই জায়গায় দাঁড়িয়ে পড়বো, হ্যাঁ, লাইটটা এই জায়গায় এদিকে ঘুরিয়ে দেবো। ওই লেবি।
ধাক্কা দিলে
এটা আস্তে আস্তে সরে দেবে, ক্যামেরাটা নিয়ে আসো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলতে হবে, তাহলে ওই উল্টো দিকে লাইট লাগলে ফ্ল্যাশ হয়ে যাবে। যা যা যা, আস্তে চলে ওদিকে। আরে
যাই হোক, সাত পাক ঘোরার পরে কিন্তু যেই না দিদি পান পাতা সরালো, দুজনেই মুচকি হাসি দিয়ে দিয়েছে। বর মনে হচ্ছে বউকে দেখে একটু শান্তি পেল। দুজন দুজনকে দেখে মুচকি মুচকি হেসেই যাচ্ছিল।
ড্রামা দিতে হবে।
আরে হাসো।
এই সুন্দর মুহূর্তগুলি তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।